সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের আমি 1.4-এর অন্য অঙ্কগুলো দেখিয়ে দেবো। আশা করি তোমাদের ভিডিওটি খুবই উপকার হতে চলেছে এবং যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে কথা বলে শুরু করি। দেখো এখানে আছে 1.4-এর নিচের ভগ্নাংশ পুরো সমতুল কিনা নির্ণয় করো। একদম সিম্পল ভাবে তোমরা কি করবা, ধরো ক নম্বরটা আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট এইখানে একটু দেখাচ্ছি। দেখো ক নম্বরটা, ধরো 5-এর 8 আছে আর হচ্ছে কি আছে 15 24 আছে। তুমি কি করবা, তুমি আড়াআড়ি গুণ করে দেবা। দেখো 5 গুণন হচ্ছে 24, 120, আর আবার 8 গুণন হচ্ছে 15, এটা দেখো 120। তার মানে লিখবো অতএব ভগ্নাংশটি সমতুল, ভগ্নাংশটি সমতুল, সমতুল। অনুরূপভাবে ধরো আমি পরের একটা করব, আমি ধরো এটা করবো 7-এর 11, ছ নম্বরটা দেখো দেখাচ্ছি আমি, 7-এর 11, আরেকটা আছে কি 14 33, 14 33। তাহলে এটাকে আড়াআড়ি আমি গুণ করে দিই যে 7 গুণন হচ্ছে 33, 3 সাথে 21-এর 1, আর থাকে 2, 3 সাথে 21-এর 2 23, আবার 14 গুণ 11, 11 গুণ 14 বা 14 গুণ 11, তুমি যেটা লেখো। 44 4 থেকে 4, 1 11 আর 4 কত 15, 11 11 4 15। দেখো এটা কিন্তু মেলেনি, তার মানে লিখতে হবে অতএব ভগ্নাংশটি সমতুল নয়, ভগ্নাংশটি অসমতুল, ভগ্নাংশটি অসমতুল। আশা করি বিষয়টা ক্লিয়ার। চলো এভাবে তুমি প্রত্যেকটা অঙ্ক কিন্তু করে ফেলতে পারো। এই যে এটা তোমরা নিজেরাও করে নিও, জাস্ট এটা। 2 নম্বর আছে নিচের ভগ্নাংশগুলোর সমান বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো। 2-এর 5, 7-এর 10। চলো তাহলে শুরু করি। দুই দাগে ক নম্বর আছে 2-এর 5, 7-এর 10, আরেকটা কি আছে, আরেকটা আছে 9 40, 9 40। দেখো আমি তোমাদের একটা অঙ্কই দেখাচ্ছি। তুমি কি করবা, এই 5 10 40 এটা লসাগু বের করবা। লিখবা যে 5 10 ও 40 এর লসাগু করে পাই, লসাগু করে পাই। দেখো তুমি যদি ইউক্লিড পদ্ধতিতে লসাগু করো তাও হবে, তুমি যদি যে কোনো ভাবে লসাগু করলেই হবে। তোমার লসাগু করতে হবে, লসাগু করবা, লসাগু করে বের করবা। দেখো তুমি লসাগু করলে পারে কিন্তু 40, 5 10 আর হচ্ছে 40 লসাগু করলে দেখো 5 হচ্ছে 5, 5 দুগুণে 10, 5 হচ্ছে 40। আবার 2 দিয়ে কাটো তুমি 1, 2 1 2, 2 1 2, 4 দুগুণে 8, তাহলে 4 দুগুণে 8, 5 8 40 হয় লসাগু। তুমি কি করবা, এই 40 দিয়ে এই নিচে যে হরটা আছে হরটাকে ভাগ দিবা। 40 ভাগ হচ্ছে কত 5, কত 8 পাইলা। এই যে প্রথম যে ভগ্নাংশটা আছে ভগ্নাংশটা তুমি এখানে নিয়ে আসলা যে 2-এর 5। এবার তুমি যে ভাগ করে 8টা পেয়েছো, এই 8 উপরেও গুণ দেবা নিচেও গুণ দেবা। দেখো 5 8 হয় 40, 8 দুগুণে হয় 16। অনুরূপ ভাবে আবারও তুমি কি কাজ করবা, ওই 40 দিয়ে যে পরেরটা দ্বিতীয় নম্বরটা 40 বা কত, 40 ভাগ 10, তার মানে 4 সমান সমান। তাহলে আবার দ্বিতীয় ভগ্নাংশ নিয়ে আসলাম 7 আর 10, হ্যাঁ, তাহলে গুণ দেখো 4, আবার গুণ 4, তার মানে 4 10 হয় 40, আবার 4 7 কত হয় 28। অনুরূপভাবে আবার তুমি কি কাজ করবা, 40 ভাগ হচ্ছে কত 40 সমান সমান 40 40 ভাগ করলে কত আসে 1। এবার আবার তুমি তৃতীয় ভগ্নাংশটা তুমি নিয়ে আসলা, এই যে 3 নম্বর যে ভগ্নাংশটা আছে এটাকে তুমি নিয়ে আসলা যে 9 গুণন হচ্ছে 40, তাহলে 9 সাথে ওই যে 1 পড়েছিল ভাগ করে ওই 1 উপরে গুণ দিবা নিচে গুণ দিবা, 40 আর উপরে 9 একটা 9। অতএব ভগ্নাংশগুলো হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। দেখো সবগুলো কিন্তু সমান হর হয়ে গেছে, সমহর মানে সমান হর। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে তাহলে কত 16 40, 28 40, 9 40। একদম তুমি প্রত্যেকটা অঙ্ক এইভাবে করবা, তোমার সমহর বিশিষ্ট যতগুলো করতে পারবে সবগুলো তুমি এইভাবে করবা, তাহলে আশা করি বুঝতে পারছো। চলো আমরা দ্বিতীয়টায় যাই। দেখো এটা ক নম্বরটা তোমরা নিজেরা করে ফেলবে। 3 দাগের ক নম্বরটা দেখো, 3 দাগের ক নম্বর নিচের ভগ্নাংশগুলো মানের ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম মানে কি? মানে নিচে থেকে উপরে, অর্থাৎ বড় থেকে ছোট, বড় থেকে ছোট সাজাইতে হবে, ছোট সাজাইতে হবে, মানে কোনটা বড় সেটা তোমার দেখাইতে হবে যে এর ভিতরে কোনটা বড়। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কে চলে যাই। 6 7 7 9, 7 9, আর কি কি আছে 16 21 50 63, 16 21 আর হচ্ছে 50 63, 16 21 50 63, 3 দাগ, 3 দাগের ক নম্বর। অনুরূপভাবে তোমাকে এটাকে ছোট থেকে বড় সাজাইতে বলছে না, সরি বড় থেকে ছোট সাজাইতে বলছে। ঊর্ধ্বক্রম, সরি ঊর্ধ্বক্রম অধক্রম দেখে নেই, এটা ঊর্ধ্বক্রম অর্থাৎ নিচের থেকে ছোট থেকে বড়, এটা হচ্ছে ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজাইতে হবে তোমার। ঊর্ধ্বক্রম বলছে ছোট থেকে বড়, ছোট থেকে বড়। আর অধক্রম বলে পারে বড় থেকে ছোট, মানে উপরে থেকে নিচের দিকে আসবে। আর যদি তোমাকে ঊর্ধ্বক্রম বলে তাহলে বলবে যে নিচে থেকে উপরের দিকে যাইতে হবে। তাহলে এটাও ঠিক অনুরূপভাবে একইভাবে করবা, 7 9 21 63 লসাগু করে পাই, লসাগু করে পাই। অনুরূপভাবে এর আগে আমি যে অঙ্কটা করছি জাস্ট এই টাইপের, দেখো তুমি যদি লসাগু করে 63 আসবে লসাগু, তাহলে এই 7 দিয়ে 63 ভাগ দাও কত আসে 9। 7 দিয়ে তুমি 63 যদি ভাগ দাও 63 ভাগ 7, এখানে এখন লেখা লাগবে না, তারপর আমি তোমার লিখে দেখা দিচ্ছি, ভাগ দিলে কত আসে 9। তোমার এটা লেখার কোনো প্রয়োজন নেই, এটুকু লেখার কোনো প্রয়োজন নেই।
তাহলে 9 আসে। তুমি কি কাজ করবা, ওই 6 আর 7 প্রথম ভগ্নাংশ বসাবা, তাহলে 9 উপরেও গুণ দেবা, 9 নিচেও গুণ দেবা, তাহলে 7 নং হয় 63 আর 6 নং হয় 54। দ্বিতীয় নম্বরটা 7-এর 9 তুমি বসাইলা, এই যে নিচের হর দিয়ে তুমি ভাগ দাও এটাকে, 7 নং 63 7 আসে, তাহলে উপরে 7 দিয়ে গুণ, নিচে 7 দিয়ে গুণ, তাহলে 7 নং 63, 7 7 কত 49। আবারও কি কাজ করো, আবার এবার 3 নম্বরটা নিয়ে এসো, 16 আর 21, এবার 63কে ভাগ দাও, 21 দিয়ে 63কে ভাগ দাও, দেখো 3 আসবে না, 3 উপরে গুণ দাও নিচেও গুণ দাও, তাহলে দেখো 3 ওকে 3, 3 63, আর উপর থেকে 318 আর থেকে 1, 3 3 4 48। আবারও তুমি এই 63 নিচের হর দিয়ে এই 63কে ভাগ দাও, কত আসবে না 1, তাহলে 50 আর হচ্ছে 63, তাহলে 50 বা গুণন 1, আবার 63 গুণন 1, তাহলে 63 ওকে 63, আবার 50 ওকে কত 50। এবার খেয়াল করো হর কিন্তু সবগুলো সমান, এবার লবগুলো দিকে খেয়াল করো, এটা 54, এটা 49, এটা 48, এটা 50। তাহলে এর ভিতরে কোন লবটা সবচেয়ে ছোট? 48 সবচেয়ে ছোট। তাহলে 48-এর মূল অঙ্ক কি ছিল? 16 21। তাহলে 16 21 হচ্ছে সবচেয়ে তোমার এখানে ছোট হবে, 16 আর 21 হবে সবচেয়ে কি, 16 বাই 21 হবে সবচেয়ে ছোট। তার মানে এটা হচ্ছে 16, তোমাকে ঊর্ধ্বক্রম যাইতে পারছে, তার মানে এই দিক উপর দিক যাবে বড়। এরপরে 48-এর পরে কোনটা? 49। 49-এর মূল অঙ্ক কি ছিল? 7-এর 9, তাহলে মূল অঙ্ক 7-এর 9 দিলাম। দেখো তারপর কত আছে? 50। 50-এর মূল অঙ্ক কি ছিল? 50 বাই 63, এই যে 50 বাই 63 দিলাম। এরপর দেখো 54 সবচেয়ে বড়, তাহলে 54 হচ্ছে উপর দিকে যাবে, তাহলে 6 9 6 7 ছিল, 6 ডিভাইড বাই 7, এইটা হচ্ছে তোমার অঙ্ক। তাহলে ঊর্ধ্বক্রম সাজিয়ে পাই, তুমি লিখবা ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই, এটা লিখে সরাসরি এটুকু লিখে দিবা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে ঊর্ধ্বক্রমে হোক আর অধঃক্রমে হোক প্রত্যেকটা অঙ্ক তুমি এভাবে করতে পারো, প্রত্যেকটা অঙ্ক, ঠিক আছে? এই দেখো, তাহলে তুমি এটাও নিজেরা করতে পারবা। এই যে অধঃক্রম দেখো, খেয়াল করো, এই অধঃক্রমটা ঠিক অনুরূপভাবে একইভাবে করে ফেলবা, আশা করি এটা কোনো প্রবলেম হবে না। চলো এবার যোগে যাই। দেখো এবার যোগ বলা হয়েছে যে 5-এর 8 আর হচ্ছে 3 এর, আমি এটা এখানে করে দেই, 5 নম্বরের ক নম্বরটা এখানে করে দেই, একটা দেখিয়ে দেই, আমি এটা দেখিয়ে দেই, এটা তোমরা পারবা। দেখো 6 আর যোগ হচ্ছে 1.7-এর 6, এটি মূলত কি ভগ্নাংশ বলো তো? এটি মূলত কি ভগ্নাংশ? এটি মূলত কি মিশ্র ভগ্নাংশ, এটি কিন্তু মিশ্র ভগ্নাংশ, তাই না? যদি এটা মিশ্র ভগ্নাংশ হয় তাহলে আমার কি কাজ করতে হবে? এটা ভাঙাইতে হবে। এর নিচে মনে মনে কি আছে একটা 1 সমান সমান, তাহলে এখানে 6 দিলা, তোমার ওইখানে একটা লেখা লাগবে না, তার মানে তুমি লিখবা সরাসরি 6 যোগ, আমি যদি এটা করি 7 ওকে 7, মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম আছে, এটার সাথে এটা গুণ করবা, যা পাবা তার সাথে এটা যোগ, তাহলে 7 ওকে 7, 6 7 কত হয় 13, আর নিচে কি থাকে 6, সরি 7, নিচে থাকে 7, নিচে 7, তার মানে আবার একটু করি 6 যোগ 1 পূর্ণ 7-এর 6, তাহলে 6 যোগ 7 হতে 7, এটার সাথে এটা গুণ করবা, তার সাথে ওইটা যোগ, তাহলে কত আসতেছে আমার এখানে 13 আসতেছে উপরে আর নিচে আসতেছে 7, এর নিচে মনে মনে কি ছিল 1, তাহলে এই হিসাব অনুযায়ী 7 আর 1 লক্ষ কত 7, 1 2 7 ভাগ দাও 7 আসে, 7 2 6 গুণ দাও 6 সাথে কত 42, যোগ হচ্ছে 7 2 7 ভাগ দাও 1 আসে 13 কে 13, তাহলে নিচে কি থাকলো 7, উপরে থাকলো 42 আর 13, 3 আর 2 5, 4 1 5, কত 55। এবার এটাকে তুমি একটু ভাগ করে দিবা, ঠিক আছে, 7 7 কত হয় 49। দুঃখিত একটু প্রবলেম হয়ে গেছিল, সম্ভবত এটা সমস্যা হয়েছিল। তাহলে আমরা যেটা করাচ্ছিলাম, আমরা তো শেষ মুহূর্তে চলে আসছিলাম, অর্থাৎ নিচে ছিল আমাদের কত, নিচে ছিল হচ্ছে 7, উপরে ছিল 55। তাহলে এটাকে যদি আমি ভাগ করি তাহলে দেখো 7 7 কত হয় 49, 6 আসে নিচে, তাহলে এই 6টা চলে যাবে উপরে, 7টা চলে যাবে নিচে, অর্থাৎ কি 7 পূর্ণ 7-এর 6। দেখো ক্লিয়ার হয়েছে তোমাদের। এবার এখানে সবচেয়ে কঠিন অঙ্কটা থাকতে পারে তোমাদের গ নম্বরটার অঙ্কটা, গ নম্বরটা দেখো আমি করিয়ে দিচ্ছি। এখানে আছে 70 মিটার, 80 মিটার, 40 মিটার। তুমি কি কাজ করবা, এই 70 যোগ 80 যোগ 40 একখানে নিয়ে আসবা, আর বাকি যেগুলো ছিল 9 পূর্ণ 10-এর সাথে, এটাকে যদি তুমি ভাগ করো তাহলে হিসাব অনুযায়ী এখানে কি লিখবা, এখানে লিখবা সেন্টিমিটার। তাহলে আমি একটু আলাদা করতেছি, দেখো 70 যোগ 80 যোগ হচ্ছে কত 40, 40 এত সেন্টিমিটার। আর পরেগুলা কি আছে 9 পূর্ণ 10-এর 7, 9 পূর্ণ 10-এর 7 যোগ, যেহেতু সবগুলো যোগ আছে 17 পূর্ণ 50-এর 3, 17 পূর্ণ 50-এর 3, আর যোগ কত 27 পূর্ণ 25-এর 9, 27 পূর্ণ 25-এর 9 এত মিটার, না সরি এটা সেন্টিমিটার, এটা হচ্ছে মিটার, আমি লিখতে একটু ভুল করছি, এটা হচ্ছে মিটার আর এইটা হচ্ছে সেন্টিমিটার, এটা হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার। তাহলে আমি কি করছি, এগুলাকে কিন্তু এক জায়গায় নিয়ে এসেছি। তাহলে দেখো 8 7 15, 15 4 কত 19, 190, 190 মিটার। এবার কি করব, এগুলাকে আমি মিশ্র আছে এগুলো অপরূপ ভাঙিয়ে দেবো, 9 10 90 আর যোগ করলে হয় 97, আর নিচে থাকে 10, যোগ 1750 আমি যদি গুণ করি 5 7 35-এর 5, আর থাকে হচ্ছে 3, 5 5 3 8, 850 আর 3 যোগ করলে 853, নিচে থাকে কত 50, যোগ 27 25 আমি যদি গুণ করি, 25 হচ্ছে 27, 5 7 35-এর 5, আর থাকে 3, 5 10 3 13, 0, 7 3 4, আর থাকে 1, 2 4 1 5, তাহলে 5 4 3 7, 5 4 1 6, 675 আর 9 যোগ করলে কত হয়? 684, আর নিচে থাকে 25। ঠিক আছে। এখন দেখো এই যে 190 এটা মিটার এভাবে থাকবে, তো আমি কি করব, এগুলাকে আমি একটু কি করবো, লসাগু করব। এগুলো কি করবো আমি লসাগু করবো। 10, 50 এবং 25-এর লসাগু কিন্তু 50ই হয়। 10 দিয়ে 50 ভাগ দাও 5, 5 দিয়ে 97 গুণ দাও, 5 সাত 25 5, আর থেকে 3, 5 3 45, 7 3 কত 48, যোগ 50 দিয়ে 50কে ভাগ করলে কত আসে 1, 1 দিয়ে 853কে গুণ করলে 853ই হয়। 25 দিয়ে 50কে ভাগ করলে আসে 2, 2 দিয়ে এটা গুণ করলে 4 দুগুণি 8, আর 2 16 6 থেকে 1, 6 দুগুণি 12 1 কত 13। এবার আমি কি কি পাইলাম, 1368, কি পাইলাম 853, আর কি পাইলাম 485, এগুলোকে যোগ করে দেবো। তাহলে 8 8 3 8 9 10 11, 11 আর হচ্ছে 5, 16 6 আর থাকে 1, 8 আর 1 9, 9 5 14, 14 6 20 0 থেকে 2, 4 আর 2 6, 6 8 6 14, 14 3 17 7 থেকে 1 আর 1 2, 2706 সমান সমান 190 মিটার, আর নিচে থাকে হচ্ছে 50, এটা হচ্ছে প্লাস, সবগুলো প্লাস দিয়ে দিও, 2706 মিটার। এখন একটা কাজ আছে তোমার, যে এটাকে তুমি একটু ভাগ দিতে পারো। হ্যাঁ, 2706কে তুমি ভাগ দিতে পারো। ধরো আমি ভাগ দিলাম 5 দিয়ে, 5 0 0 5 5 25, 2 6 200 6, তাহলে 54 পূর্ণ 6 গেল উপরে, 50 গেল নিচে, তাহলে 190 মিটার 54 পূর্ণ 50-এ 6 সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার, এটা আর হচ্ছে এটা অ্যান্সার। আশা করি বিষয়টা ক্লিয়ার। এই ছিল তোমাদের অঙ্ক। তো পরবর্তীতে আছে বিয়োগ করো। এই দেখো বিয়োগের যে অঙ্কটা আছে এটাও ঠিক একইভাবে তুমি করতে পারো, একদম সেম ভাবে। এই 25 গ্রাম 17 কেজি, এই 17 কেজিকে তুমি ভাঙাবা, সরি না ভাঙানোর দরকার নেই, তুমি 25 আর 17কে এক জায়গায় নিয়ে আসবা, যেহেতু বিয়োগ আছে বিয়োগ করে দেবা। আর এগুলো তুমি অনুরূপ ভাবে এটা কি আছে গুণ আছে গুণ করে দাও, সরল করো, এটা তোমরা নিজেরাও পারবা। আশা করি প্রত্যেকটা অঙ্ক তোমাদের কাছে সহজ হবে। তারপর আমি 7 দাগের ক নম্বরটা আমি করে দিচ্ছি।
7 বিয়োগ 7-এর পনেরোটা, 7 বিয়োগ 8-এর 3 যোগ 8 মাইনাস 7-এর 4। দেখো এই অঙ্কটা আমি করে দিচ্ছি তোমাদের। এনএসি মনে মনে 1, এনএসি মনে মনে 1, তার মানে 8 আর 7, এগুলো লসাগু কি আছে? 7 56 হয়। 1 দিয়ে 56 ভাগ দাও, 56 হয়। 56 দিয়ে 7 আর 7কে গুণ দাও, 7 42 2, আর থাকে কত? 4, 5 7 35, 4 কত? 36, 37, 38, 39, 392 বিয়োগ 8 দিয়ে 7 56 ভাগ দাও, 7 আসে, 3 7 কত হয়? 21, যোগ আবারও 1 দিয়ে 56 ভাগ দাও, 56 হয়, 56 দিয়ে 8কে গুণ দিলে 6 8 48 8, আর থাকে 4, 5 8 40 হাজার কত? 44, বিয়োগ আছে কত? 7 8 56 8, 4 8 32। আচ্ছা দেখো এখানে যোগ আছে কিন্তু কয়টা? দুইটা, বিয়োগ আছে কয়টা? দুইটা। তাহলে যোগ করাকে আমি যোগ করে ফেলাই, 8 2 10 0, আর থাকে 1, 4 1 5, 9 5 14 4, আর থাকে 1, 4 3 7 1 8, 140। আর বিয়োগ দেখো দুইটা যদি বিয়োগ থাকে সঙ্গে সঙ্গে যোগ করে দেবা, কিন্তু চিহ্ন বিয়োগ বসাবা। তাহলে 3 আর 2 যোগ 2 আর 1 3, আর 3 আর যোগ করলে 5, 53, নিচে 56। এবার এটাকে একটু বিয়োগ করো, 3 আর 10 হবে 7 হলে 5 আর 1 6, 6 আছে কত হলে 14 হবে, 8 হলে আর থাকে 1 7। এবার এটাকে চাইলে তুমি ভাগ করতে পারো, তুমি মিশ্র অংশ করতে পারো, নাহলে এখানে অ্যান্সার করতে পারো। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। প্রত্যেকটা অঙ্ক এরকমই, ঠিক আছে? আচ্ছা এই ছিল তোমাদের অঙ্ক। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এই যে নিচে যে অঙ্কগুলো আছে এগুলো দেখিয়ে দেবো। আশা করি সেখানে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।